মোবাইল থেকে রান্না করা রেসিপি দেখে আমি রান্না করছিলাম। আমার হাতে রান্না করা খাবার এই বাড়ির কারো কাছেই ভালো লাগে না। আমার রান্না করা খাবার খেয়ে সবাই আমাকে গালমন্দ করে। আমার শাশুড়ি তো আমাকে বলেই দিয়েছেন আমি যেন আর কখনো রান্নাঘরে না আসি। আমি যখন মোবাইল দেখে রান্না করছিলাম ঠিক তখনই আমার ননদ এসে বলল, পরের ছেলে যদি মা ডাকতো তাহলে তো আর কেউ সন্তান নিত না। তুমি রান্নার রেসিপি দেখে রান্না করছো, তুমি কোনোদিনও রান্না করতে পারবে না। আমিও তো শুনেছি তুমি রান্না একদম করতে পারো না, বিয়ের আগে কখনো তুমি রান্না শেখোনি, তুমি রান্না শিখেছো তোমার শ্বশুর বাড়ি গিয়ে। তুমি যদি রান্না শিখতে পারো তাহলে আমি কেন পারবো না? আমার সাথে তোমার তুলনা করছো? আমি একজন শিক্ষিত মেয়ে, লেখাপড়া নিয়ে সবসময় ব্যস্ত ছিলাম, তাই রান্না বান্না শিখতে পারিনি। শোনো, মা বলেছে মা রুটি খাবে, মায়ের জন্য রুটি বানিয়ে নিয়ে এসো। দেখো আবার যেন উল্টোপাল্টা কিছু করো না, আর সাথে সবজি বানিয়ে নিয়ে আসবে। এই কথা বলে আমার ননদ রান্নাঘর থেকে চলে গেল। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছিলাম আমার ননদ এই বাড়ি থেকে কবে যাবে। ও যদি এই বাড়ি থেকে চলে যায় তাহলে আমি একদম বেঁচে যেতাম। আমি মোবাইলের ভিডিও দেখা বাদ দিয়ে আবারও রান্নার কাজে লেগে গেলাম। আমি আমার শাশুড়ির জন্য রুটি বানিয়ে নিয়ে আসলাম। আমার শাশুড়ি তখন ড্রয়িং রুমে বসে কার সাথে যেন কথা বলছে। তারপর উনি মোবাইলের লাইনটা কেটে দিয়ে আমাকে বলল, বোমা রুটি বানিয়ে নিয়ে এসেছো? মা, আমি কি আপনার জন্য ডিম ভাজি করে নিয়ে আসবো? তুমি তো সবসময় যা কিছু করো সব কিছুই ডিম ভাজির মতো লাগে, ভালো কোনো খাবার তো তুমি রান্না করতে জানো না। মা, আমি তো রান্না করা শিখছি। আমি তোমাকে বলে দিলাম, কাজ যদি ভালো করে করতে পারো তাহলে তো ভালো, না হলে কিন্তু আমার ছেলেকে আরেকটা বিয়ে করাতে হবে। আমার শাশুড়ির কথা শুনে আমি চুপ হয়ে গিয়েছিলাম। আমার স্বামীকে আরেকটা বিয়ে করাবে? আমি আমার শাশুড়ির মুখের উপরে কিছু বলতে গিয়েও বলতে পারলাম না। রুটি আর ভাজিগুলো আমার শাশুড়ির সামনে রাখলাম। আমার শাশুড়ি রুটি আর ভাজিগুলো দেখে বলল, রুটি দিয়েছো, রুটি খেয়ে কি আমি হাওয়া খাবো? পানি কোথায়? আমি তখন আমার শাশুড়ির জন্য পানি আনার উদ্দেশ্যে চলে গেলাম। আর আমার শাশুড়ি রুটি আর ভাজিগুলো খেয়ে নাক শিটকাচ্ছে, যেন এমন রুটি আর ভাজি উনি উনার বাপের জন্মে খায়নি। আমি সেদিন দুপুরে সবাইকে খাবার খাইয়ে বিছানায় এসে শুয়ে রইলাম। এই বাড়িতে প্রায় সবাই দুপুরের খাবার পর একটু রেস্ট করে, কিন্তু আমার ভাগ্যে তেমন কোনো রেস্ট মিলে না। আমার শাশুড়ি একটি জরুরি কাজে বাইরে গিয়েছিল, তাই একটু রেস্ট করার সুযোগ পেলাম। আমি হঠাৎ একটা পুরুষ মানুষের কণ্ঠস্বর শুনতে পেলাম। আমি শোয়া থেকে উঠে চিন্তায় পড়ে গেলাম, আমাদের বাসায় তো কোনো পুরুষ মানুষ নেই, তাহলে পুরুষ মানুষের কণ্ঠস্বর আসবে কিভাবে? ভাবতে ভাবতে আমি খাট থেকে নেমে বিষয়টা ক্লিয়ার হওয়ার জন্য বের হয়ে গেলাম। আমি আমার দরজা পেরিয়ে ড্রয়িং রুমের কাছে গিয়ে শুনতে পেলাম আমার ননদের রুম থেকে কে যেন বলছে, আমি তোমাকে শক্ত করে ধরেছি, জোর করলেও তোমাকে আর ছাড়বো না, আমাকে ফাঁকি দেওয়া এত সহজ নয়। আমার ননদ ছোট ছোট করে বলছে, বাড়িতে ভাবি রয়েছে, ভাবি দেখে ফেললে অনেক সমস্যা হবে, ভাবিকে কেন এত ভয় পাও? তোমার ভাবিকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। আমি দরজার বাইরে দাঁড়িয়ে এসব কথা ভালো করে শুনছিলাম, তাই ব্যাপারটা ক্লিয়ার হওয়ার জন্য দরজা ঠেলে রুমের ভেতরে ঢুকে গেলাম। ভেতরে ঢুকে আমি অবাক হয়ে গেলাম, দেখলাম আমার ননদ একটা ছেলেকে জড়িয়ে ধরে শুয়ে আছে। ওরা আমাকে খেয়াল করেনি। হঠাৎ ছেলেটা পেছনে ফিরতে আমাকে দেখে চমকে উঠে শোয়া থেকে বসে গেল। আমি অপরিচিত ছেলেটা শার্ট ধরে কষে একটা চর বসিয়ে দিলাম। আমার ননদ খাট থেকে নেমে আমাকে বলল, ভাবি, এটা তুমি কি করলে? আজাদের গায়ে কেন চর মারলে? আমার এখন ইচ্ছে করছে তোমার গালেও কয়েকটা চর বসিয়ে দেই, কিন্তু আমি তোমার সাথে এমনটা করতে চাই না। আমার কথা শুনে আমার ননদ পাশে দাঁড়িয়ে থাকা ছেলেটাকে বলল, তুমি এখন চলে যাও। ছেলেটা কাল বিলম্ব না করে ওখান থেকে বের হয়ে গেল। ছেলেটা চলে যাবার পর আমি আমার ননদকে বললাম, আজ বাড়িতে মা আসুক, তোমার সব কথা বলে দেব। বলেই আমি ওখান থেকে চলে গেলাম। আর আমার ননদ রাগে ফোঁস করতে লাগলো। রাতের বেলা আমি বিছানার উপরে বসেছিলাম। এমন সময় আমার স্বামী এসে আমাকে মারধর শুরু করলো। আমি বুঝতে পারলাম না কেন হঠাৎ আমার সাথে এমন আচরণ করছে। আমি বললাম, আমার সাথে কেন এমন করছো তুমি? আমি তো তোমার সাথে কোনো অন্যায় করিনি। অন্যায় না করার পরেও কেন তুমি আমাকে শাস্তি দিচ্ছ? এই বাড়ির কারো কথাই তুই নাক গলাতে পারবি না। তুই যদি কারো বিষয় নিয়ে কোনো কথা বলিস তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। আমি তখন আমার স্বামীর কথায় কোনো জবাব দিতে পারিনি। আমার কেন জানি মনে হলো আমি এই বাড়ির আবর্জনা, এই বাড়ির কেউ আমাকে আপন করে নিতে পারেনি। এমন সময় আমার স্বামী বলল, আমার মা বলেছে আমাকে আরেক জায়গায় বিয়ে করতে, আমিও রাজি হয়েছি। আমার দুনিয়াটা কেমন জানি উলট পালট হয়ে গেল। যার জন্য বাপের বাড়ি ছেড়েছিলাম সে আজকে আমাকে বিনা কারণে তালাক দিতে চায়। আমার স্বামী বলল, তুই যদি চাস এই বাড়ি থেকে চলে যেতে পারিস। এই কথা বলে আমার স্বামী সেখান থেকে চলে গেল। আর আমি অবাক হয়ে তার চলে যাওয়ার পরে তাকিয়ে রইলাম। আমার শ্বশুর বাড়ির ড্রয়িং রুমে বসে আছেন আমার বাবা, আমার স্বামী, আমার শাশুড়ি এবং আমার ননদ। এমন সময় আমি একটা ডিভোর্স লেটার নিয়ে গিয়ে বললাম, এই নিন আপনার ডিভোর্স লেটার। আজকের পর থেকে আপনার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। আমি আপনাকে চিরদিনের জন্য মুক্তি করে দিলাম। আমার হাতে ডিভোর্স লেটার দেখে সবাই খুব খুশি হয়েছে, কারণ তাদের সবার মন বদলে গেছে। আমিও বা এত অন্যায় অত্যাচার সহ্য করব কিভাবে? আমার বাবা তখন দাঁড়িয়ে আমাকে বলল, মা, একবার ভেবে দেখ, একবার যদি তুই তালাক দিয়ে দিস তাহলে আর কখনো এই বাড়িতে আসতে পারবি না। আমার বাবার কথা শুনে আমার মনে হলো যেই বাড়িতে আমার প্রয়োজন ফুরিয়ে গেছে সেই বাড়িতে এসে আমি আর কি করব। আমার শাশুড়ি তখন বসা থেকে উঠে বলল, আপনার মেয়ে ভেবে চিন্তে সিদ্ধান্ত নিয়েছে, তাহলে আপনি কেন এত অনুরোধ করছেন? আমার স্বামী তখনও আমার শাশুড়ি আর বাবার পাশে দাঁড়িয়ে চুপ করে রইল, কোনো কথা বলছে না। আমি আমার স্বামীর দিকে তাকিয়ে ভাবতে লাগলাম, মানুষ এতটা অমানুষ হয় কিভাবে? নিজের স্ত্রী তাকে ছেড়ে চলে যাচ্ছে, তবুও একটা কথা বলছে না। আমার ননদ আমার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসতে লাগলো। আমি মেনে নিলাম তুই বাড়ি থেকে চলে যাবি, কিন্তু তুই কেন চলে যাবি তা আমাকে বলতে হবে। তুই যদি আমাকে বলতে পারিস স্বামীকে তালাক দেওয়ার কারণ, তাহলে আমি নিজেই তোকে এই বাড়ি থেকে নিয়ে যাব। বিনা কারণে যে বাড়িতে আমার সম্মান থাকে না, যখন যে পারে সে আমার সাথে অন্যায় করে। চলুন আমরা দেখে আসি কিছুদিন আগের একটা ঘটনা। সেদিন আমি রান্নাঘরে রান্না করছিলাম। আমার শাশুড়ি এসে বলল, তুমি তোমার বাপের বাড়ি থেকে 1 লক্ষ টাকা নিয়ে আসো। আমি আমার শাশুড়ির কথা শুনে অবাক হয়ে গিয়েছিলাম, 1 লক্ষ টাকা আমার বাপের বাড়ি থেকে কিভাবে আনবো? আমি তখন আমার শাশুড়িকে বললাম, মা, আমার পক্ষে এত টাকা আনা সম্ভব না, আর তাছাড়া আমি আমার বাপের বাড়ি থেকে টাকা কেন আনবো? আমার বাবা অনেক কষ্ট করে সংসার চালায়, আমাকে মাফ করবেন মা, আমি কোনো টাকা আনতে পারবো না। আমার শাশুড়ি আমার কথা না শুনে আমার উপরে অত্যাচার করা শুরু করে দিল। অকথ্য ভাষায় আমার মা বাবা তুলে গালাগাল শুরু করলো। মুখে যা আসছে তাই বলে যাচ্ছে। আমি কোনো প্রতিবাদ করতে পারলাম না। ইচ্ছে মতো আমাকে বকাবকি করে উনি চলে গেলেন। আমার মুখে আমার বাবা এসব কথা শুনে আমাকে বলতে লাগলো, তুই যা সিদ্ধান্ত নিয়েছিস ভালোই নিয়েছিস। এমন মানুষের সাথে কখনো সংসার করা যায় না, যে মানুষটা তার স্ত্রীকে সম্মান করতে জানে না, যে ভালো মন্দ বোঝার চেষ্টা করে না, তেমন মানুষের সাথে সংসার করা উচিত নয়। আমার স্বামী তখন আমার বাবাকে বলল, আমাকে মাফ করে দিন বাবা, আমি আর কখনো এমন করব না। আমি আমার মায়ের কথা শুনে ভুল করেছি, এমন ভুল আর কোনোদিনও করব না। তুমি কোনো ভুল করনি, তুমি করেছো অন্যায়। তোমার বোন অন্য ছেলেকে বাড়িতে নিয়ে এসে আনন্দ করত, আমি তার প্রতিবাদ করতাম বলে তুমি আমার সাথে অমানবিক আচরণ করে গেছো। তুমি কখনো বোঝার চেষ্টাই করনি আমি তোমার স্ত্রী, আমি তোমার মতো মানুষের সাথে সংসার করতে চাই না। এই নাও ডিভোর্স লেটার, আমি সাইন করে দিয়েছি, তুমিও সাইন করে দাও। আমার স্বামী আমার হাত থেকে ডিভোর্স লেটারটা নিয়ে নিল। আমার শাশুড়ি তখন বলল, বৌমা আমাদের ছেড়ে যেও না, আমার অন্যায় আমি মেনে নিচ্ছি। আমি আমার শাশুড়ি কথায় কোনো জবাব দিলাম না। আমি আমার বাবাকে নিয়ে সেখান থেকে চলে গেলাম। হ্যালো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আমি আমার স্বামীকে তালাক দিয়ে ভালো করেছি নাকি ভুল করেছি তা কমেন্ট বক্সে লিখে জানান। আমি জানি আমার মতো অনেক মেয়ে নীরবে স্বামী শাশুড়ি অথবা ননদের অত্যাচার মুখ বুজে সহ্য করে যাচ্ছে। আমি চাই আপনারাও আমার মতো প্রতিবাদ করুন এবং সবাইকে সচেতন করতে আমাদের এই গল্পটি শেয়ার করে দিন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।